আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, শপথ নিলেন নতুন সিইসি ও চার কমিশনার। এরপর জানিয়ে দিব তারেক রহমানের নামে মিথ্যা মামলা প্রত্যাহার হয়নি কেন, প্রশ্ন ফারুকের। এদিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তার বিষয়ে সবাই একমত বলেছেন বদিউল আলম। এরপর জানিয়ে দিব জনগণের প্রকৃত মালিকানা ফেরত দিতে হবে বলেছেন ডক্টর জাহিদ। আরও জানিয়ে দিব Global Alliance for Hunger and Poverty জোটে বাংলাদেশ। সর্বশেষ জানিয়ে দিব শিক্ষার্থী মৃত্যুর ঘটনায় জাবির প্রশাসনিক ভবনে তালা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শপথ নিলেন নতুন সিইসি ও চার কমিশনার। নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A S M Mohammad Nasir Uddin ও চার নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে শপথ নিয়েছেন। রোববার চব্বিশে নভেম্বর দুপুর দেড়টার পর সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। শপথ নেওয়া চার কমিশনার হলেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এর আগে শপথ নিতে দুপুরের দিকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আসেন সিইসি সহ চার নির্বাচন কমিশনার। পরে আনুষ্ঠানিকতা শেষে প্রথমে নতুন সিইসিকে শপথ পাঠ করানো হয়, এরপর শপথ নেন চার নির্বাচন কমিশনার। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পর গত পাঁচ সেপ্টেম্বর পদত্যাগ করেন হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এর আড়াই মাস পর গত বৃহস্পতিবার একুশে নভেম্বর অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসিরউদ্দিনকে প্রধান করে পাঁচ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তারেক রহমানের নামে মিথ্যা মামলা প্রত্যাহার হয়নি কেন, প্রশ্ন ফারুকের। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এখন কথা বলার সময় নয় মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, তিন মাস অতিবাহিত হলো, এখনও কেন আমাদের নেতা তারেক রহমান দেশে আসতে পারেনি? এখনও কেন তার নামে মিথ্যা মামলা প্রত্যাহার করা হলো না? জনগণের মনে এ প্রশ্ন জেগে উঠেছে। তাই সরকারের কাছে প্রত্যাশা, তারেক রহমান সহ যাদের নামে মিথ্যা মামলা রয়েছে সব মামলা প্রত্যাহার করুন। রোববার চব্বিশে নভেম্বর জাতীয় প্রেসক্লাবের সামনে নবীন দল আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। জয়নুল আবদিন ফারুক বলেন, সরকারের কাছে সবাই দাবি জানায়, তবে এমন কোনো দাবি করা উচিত নয় যাতে জনগণের মনে অশান্তির সৃষ্টি হয়। জনগণের জন্য যেসব দাবি সেসব দাবি নিয়ে কথা বলার অধিকার পাঁচ আগস্টের পরে এ সরকার দিয়েছে। দুই বছরের ওপর ছাত্র জনতা রক্ত দিয়ে আমাদের কথা বলার অধিকার দিয়েছে।
তাই এই সরকারের বিরুদ্ধে এখনই কথা বলার সময় নয়। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তার বিষয়ে সবাই একমত বলেছেন বদিউল আলম। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ও সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, সবাই তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তার বিষয়ে একমত হয়েছে। সে সঙ্গে বিগত নির্বাচন কমিশনকে বিচারের আওতায় আনার বিষয়ে সবাই একমত, কারণ তারা শপথ ভঙ্গ করেছে, সংবিধান লঙ্ঘন করেছে। রোববার পঁচিশে নভেম্বর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সুশীল সমাজের নেতাদের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। ডক্টর বদিউল আলম বলেন, আজকের আলোচনা থেকে একটা বিষয় সুস্পষ্ট হলো যে সবাই তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তার বিষয়ে একমত হয়েছে। নির্বাচন কমিশনকে স্বাধীন করতে হবে, শক্তিশালী করতে হবে, বিশেষ করে আর্থিক স্বাধীনতা দিতে হবে। সংস্কার কমিশন প্রধান বলেন, না ভোটের বিধানের ব্যাপারে সবাই একমত। রাজনৈতিক দল ও গণতন্ত্রের ব্যাপারেও তারা একমত। রাজনৈতিক দলের মধ্যে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা না হয় তাহলে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এটা আশা করা যায় না। রাষ্ট্রপতি নির্বাচনের ব্যাপারেও অনেক আলোচনা হয়েছে বলে উল্লেখ করেছেন সুজন সম্পাদক। তিনি বলেন, সরাসরি নির্বাচনের ব্যাপারে অনেকে বলেছেন এবং রাষ্ট্রপতি পদকে আরও শক্তিশালী করার কথা বলেছেন। নারীদের সরাসরি নির্বাচন এবং তাদের নির্বাচনী এলাকা থাকতে হবে এবং প্রত্যক্ষ নির্বাচন করার পক্ষে সবাই মতামত দিয়েছে। নির্বাচন কমিশনের আইন পরিবর্তন করতে হবে। মূলত এসব বিষয়ে আলোচনা হয়েছে। জনগণের প্রকৃত মালিকানা ফেরত দিতে হবে বলেছেন ডক্টর জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেছেন, জনগণের প্রকৃত মালিকানা ফেরত দিতে হবে, গণতন্ত্রকে তার সঠিক জায়গায় রাখতে হবে। অর্থাৎ মানুষ চিন্তা করবে তার ভোট কাকে দিবে, দেশ শাসন কে করবে, সেটা জনগণ সিদ্ধান্ত নিবে। সংস্কার অবশ্যই হবে, সংস্কার করতে হলে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। জন আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে সংবিধান। সবকিছু আমি আপনি করে ফেললে হবে না, মানুষ কি চায় সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। জনগণের মতামতের সুযোগ হচ্ছে ভোট। রবিবার চব্বিশে নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, অনেকে বলেন বিএনপি তাড়াতাড়ি ভোট চায়। বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচারের দোসর নয়। বিএনপি সাধারণ মানুষের মনের কথা বুঝে। সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে কখন তারা নিজের অধিকার প্রয়োগ করবে। সেজন্য বিএনপি বলছে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব নির্বাচন দিতে হবে। নির্বাচন যত দ্রুত দেওয়া হবে তত দ্রুত বিশৃঙ্খলা দূর হবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আজকের বাস্তবতায় সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজনীয়তা।
Global Alliance for Hunger and Poverty জোটে Bangladesh. Global Alliance for Hunger and Poverty জোটের সদস্য হয়েছে বাংলাদেশ। রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত আঠারো নভেম্বর ব্রাজিলের পক্ষ থেকে জি টোয়েন্টি সম্মেলনে বৈশ্বিক ক্ষুধা ও দারিদ্র্য মোকাবেলায় Global Alliance for Hunger and Poverty নামের একটি জোট শুরুর ঘোষণা দেওয়া হয়েছে। এ জোটের সদস্য হিসেবে নিজেদের নাম ঘোষণা করেছে Bangladesh. Global Alliance for Hunger and Poverty জোটটিতে সদস্য হিসেবে যুক্ত হয়েছে একচল্লিশটি দেশ। মূলত এ জোটে পঞ্চাশ কোটি মানুষকে দরিদ্র সীমা থেকে তুলে আনতে অর্থ ও সামাজিক সুরক্ষার আওতায় আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এর আওতায় উন্নত দেশ, বিভিন্ন বেসরকারি ও আর্থিক সংস্থা অর্থ ও তাদের দক্ষতা দিয়ে দরিদ্র দেশগুলোকে সহায়তা দেবে। প্রসঙ্গত, গত পনেরোই নভেম্বর জি টোয়েন্টি সোশ্যাল সামিটে একটি অনুপ্রেরণামূলক ভিডিও বার্তা দেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে নিজের থ্রি জিরোস এর দৃষ্টিভঙ্গি তুলে ধরেন তিনি। শিক্ষার্থী মৃত্যুর ঘটনায় জাবির প্রশাসনিক ভবনে তালা। ব্যাটারি চালিত রিকশার ধাক্কায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের শিক্ষার্থী আফসানা করিম রাঁচির মৃত্যুর ঘটনায় জড়িত রিকশা চালককে অবিলম্বে গ্রেফতারের দাবিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে তালা লাগিয়ে অবরোধ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। আজ রবিবার সকাল আটটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল নিয়ে গিয়ে প্রশাসনিক ভবনের প্রধান ফটকে তালা লাগিয়ে দেয় শিক্ষার্থীরা। পরে দুপুর একটার দিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন তারা।